আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুকচরে আপনাদের সকলকে স্বাগতম। এখন সময় রাত্রি প্রায় 10টা বাজে। তো এই সময় আমার খামারে একটা কাজ করা প্রয়োজন, যেটা আপনাদের সাথে একটু শেয়ার করার উচিত বলে আমার মনে হচ্ছে। এখন আমার চোখ ঘুমে বন্ধ হয়ে আসতেছে, তারপরও ভাবলাম যে এই মুহূর্তের কথাটা যদি আপনাদেরকে এই মুহূর্তে না বলি সেটা আসলে ইফেক্টিভ হবে না। আমি যদি এই কথাটা সকালে বলতে যাই, আমি কথাটা ওইভাবে সাজাতে পারবো না। তো যার কারণে এখন আমার এই ভিডিওটি করা। তো যারা খামারে আছেন ভিডিওটি চাইলে দেখতে পারেন, অবশ্যই আপনার কাজে লাগবে। আপনারা জানেন আমাদের খামারের এখন বর্তমানে যেটা দুধের গাভী সেটা হলো এটা, আর এটা হলো আরেকটা গাভী যেটা বাচ্চা দিছে, তবে এটা আমরা দুধ দহন করি না। এটার যে দুধটা হয় এটা আমরা এর যে ষাঁড় বাছুর আছে এই ষাঁড় বাছুরটাকেই খাওয়াই। এই বাছুরটার গলায় শুধু দড়িটা আমরা দিয়ে রাখছি একে মানে কন্ট্রোল করার সুবিধার্থে, কিন্তু একে আমরা কোনো প্রকার বেঁধে রাখি না, সব সময় ছেড়ে দেওয়াই থাকে। আর আমাদের এই যে এই পাশে যে বকনাটা দেখতেছেন, এই বকনাটা আপনার এখন বয়স প্রায় 5.5 মাস হয়ে গেছে, 5.5 মাস হয়েছে। তো একে এখন আমরা দুধ খাওয়াচ্ছি। এর আগে একটা ভিডিওতে আপনাদেরকে আমরা একটা কথা বলছিলাম যে দুধ 2 মাস থেকে 6 মাস এক এক খামারে এক একভাবে এটা খাওয়ায়। কেউ খাওয়ায় 2 মাস, কেউ 3 মাস, কেউ 4 মাস, 5 মাস বা 6 মাস, কেউ আরও বেশি খাওয়ায়। তো এই দুধটা খাওয়ানোর ব্যাপারে একটা কথা আমি ওই সময় বলছি যে যার যতটুকু সামর্থ্য সে ততটুকুই খাওয়াবে। এখন আপনার সর্বনিম্ন হলেও 2 মাস আপনাকে খাওয়াইতে হবে, 3 মাস পর্যন্ত খাওয়াইতে পারলে একটু ভালো হয়। আর এর পরবর্তীতে যদি আপনি খাওয়ান এটা আপনার প্লাস পয়েন্ট থাকবে, কিন্তু না খাওয়াইলেও কোনো সমস্যা হয় না, এই ধরনের অনেকেই কথা বলে। আবার অনেকেই বলে যে না 6 মাস পর্যন্ত অবশ্যই খাওয়াইতেই হবে। এখন আপনার গাভীর দুধ যদি কম হয় সেক্ষেত্রে তো আপনি 6 মাস খাওয়াইতে পারবেন না। আর এই বকনাগুলোকে যে পরিমাণ দুধটা খাওয়ানোর হয় এটা আপনি চাইলেও কিনে খাওয়ায় ওইভাবে টিকতে পারবেন না। আমি মনে করি যারা বিগিনার মানে শুরুতে যারা আছে তাদের একটা বকনা বাছুরকে বা ষাঁড় বাছুরকে দুধ কিনে খাওয়ায়া গাভী বানানো এটা একটা কঠিন কাজ। তবে 3 মাস পর্যন্ত আপনাকে পর্যাপ্ত পরিমাণে দুধ খাওয়ানো উচিত বলে আমার মনে হয়, এবং অনেক বিশেষজ্ঞদের মতে এটাই তারা করতে বলে। তো 6 মাস পর্যন্ত অনেকেই খাওয়ায়, আবার অনেকেই এর চেয়ে বেশিও খাওয়ায়, যেটা কিছুক্ষণ আগেও আমি বললাম। তো একে আমরা এখনো দুধ খাওয়াচ্ছি, ইনশাল্লাহ খাওয়াবো যতদিন পর্যন্ত আমাদের সামর্থ্য থাকে।
আর এখন যেহেতু আমাদের গাভীটার দুধ তুলনামূলকভাবে একটু কমে গেছে, তার কারণ একে আমরা যে দানাদার খাদ্যটা খাওয়াই এটার পরিমাণটা অনেক কমায় দিছি। আর এর পিছনে মূল কারণ যেটা, এটা এর আগে আপনাদেরকে আমি বলছিলাম, আর বলতেছি না এখন। তো এখন মূলত আমি যেই কাজটা করার জন্য গোয়াল ঘরে আসছি, এখন বাজে হলো 10টা। তো বাছুরের গতিবিধি দেখে হয়তো আপনারা বুঝতেছেন, একে এখন আমরা দুধ খাওয়াবো। এখন কিন্তু বাজে রাত 10টা। এই সময় দুধটা খাওয়ানোর পিছনে মূল কারণটা কি জানেন? এর পিছনে মূল কারণটা হলো আমরা যে গাভীটা পালন করি, এই যে এই গাভীটা, এটাকে আমরা এর আগে দুই বেলা দুধ দহন করেছি। সকালবেলা 6টার দিকে, আবার বিকালবেলা 5টা বা 4:30টার দিক দিয়ে। তো এখন শুধু 4:30 বা 4টা বা 4:30টার দিক দিয়ে দুধটা দহন করি। তো বাছুরকে আমরা কিছু দুধ খাওয়াচ্ছি এখন। এই দুধটা আমরা যদি 4:30টার দিকে বা 4টার দিকে যখন দুধ দহন করি তখনই যদি খাওয়াই, সেক্ষেত্রে একটা প্রবলেম হয়। সেই প্রবলেমটা কি, এ দৈনিক 1 কেজি বা 1.5 কেজি যতটুকুই দুধ খাক, এটা কিন্তু উলানে থেকেই যায়। এই যে এখন 10টা বাজে, এখন আমি খাওয়াচ্ছি 1 কেজি বা 1.5 কেজি যতটাই এ খাচ্ছে, এটা কিন্তু উলান থেকে এই দুধের চাপটা কিন্তু কমে যাচ্ছে, গাভীটার একটু আরাম বোধ করে। আর সেই 4টার সময় দুধ দহন করছি, এখন বাজে হলো 10টা, তাহলে প্রায় 6 ঘন্টা, 5-6 ঘন্টার মতো হয়ে গেছে। 5 ঘন্টার দুধ এখন শেষ হবে। আবার আগামীকাল আমরা 4টার দিকে, বিকাল 4টার দিকে দুধ দহন করব। তার মানে টোটাল 10টা থেকে 12টা 2 ঘন্টা, আর হলো 12 ঘন্টা, 14 ঘন্টা আর 4 ঘন্টা, প্রায় 17-18 ঘন্টার দুধ আমরা একসাথে দহন করব। তো 24 ঘন্টার দুধ যদি আমরা একসাথে দহন করতে যাই, সেক্ষেত্রে বললামই তো গাভীটার যে সুবিধাটা, এ সুবিধাটা কম পাবে। সুবিধাটা কি, ওর উলানে দুধের চাপ বেশি থাকবে এবং ওর এর জন্য খারাপ লাগবে। তো যার কারণে আমরা বাছুরকে যতটুকু দুধ খাওয়াই, এটা রাতের বেলা দুধ খাওয়াই, এই 10টার দিকে দুধটা খাওয়াই। তো আরও একটু পরে খাওয়ানোর উচিত, তার কারণ বাছুরকে এখন একটু দুধ বেশি খাওয়ানো উচিত। তো 10টা এটাই তাই আমার ঘুম ধরে যায়। তো এই যে এখন কথা বলতেছি, যার কারণে ঘুমটা সেরে গেছে, অথচ কিন্তু আমি যখন ভিডিওটা স্টার্ট করি তখন আমার প্রচুর ঘুম ধরে গেছিল। আমি একটু শুয়ে পড়লেই ঘুমায় যাইতাম। তো ভাবলাম যে এই কথাগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আমার এই গাভীকে যে খাবার খাওয়াই, খাবারটার কথা একটু আপনাদেরকে বলি। একে আমরা পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস খাওয়াই, আর দানাদার খাদ্যের পরিমাণটা আমরা এখন কমায় দিছি, প্রচুর দানাদার খাদ্য খাওয়ানো কমায় দিছি।
আর কাঁচা ঘাস এটা প্রচুর খাওয়ায়। এই যে দেখেন কাঁচা ঘাস এখনো কিন্তু এর গুড়ার মধ্যে, খাদ্যের পাত্রের মধ্যে আছে। এটা সারা রাত খাবে, আবার সকালবেলা কেটে দেবো, দুপুরে কেটে দেবো, আবার বিকালে কেটে দেবো। এইভাবে মানে এর জন্য কাঁচা ঘাস পর্যাপ্ত পরিমাণে, তবে দানাদার খাদ্যের পরিমাণটা একটু কমায় দিচ্ছি। এখন আমরা এই যে এই গাভীটাকে দেওয়ার জন্য একটু দানাদার খাদ্য মিক্সড করে রেখেছি, যেটা এখন গাভীটা খাবে। তো এইটা আর সকালবেলা একটু খাওয়াই 10টার দিকে, এইটুকু। অথচ কিন্তু এর ডাবল দানাদার খাদ্য এক বেলাতেই একে আমরা কিছুদিন আগে খাওয়াইছি। তো দানাদার খাদ্য যেহেতু এখন কমাইছি, যার কারণে গাভীটার দুধের পরিমাণটাও কমে গেছে অনেক। যেহেতু আমরা এখনো শুরুর পর্যায়ে, গাভী পালন সম্পর্কে অতটা ধারণা আমাদের এখনো হয়ে সারে নাই। ইনশাআল্লাহ পালন করতে করতে গাভী পালন সম্পর্কে অনেক তথ্য জানবো এবং যে তথ্যটা আমরা জানবো সেটা অবশ্যই আমরা আমাদের সুখচর কৃষি ইউটিউব চ্যানেলে আপনাদের সাথে শেয়ার করব। তো এই হলো কথা। এই যে দেখেন, এ কিন্তু আবারও দুধ খাইতে যাইতেছে এখন। এই আমার এই বকনাটা, বকনা না, এটা হলো আমাদের গাভীটা, গাভীটা হেঁটে এসেছে। এই যে গাভী হেঁটে এসেছে, আলহামদুলিল্লাহ। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে সুস্থ ও সবল রাখুক এই কামনাই করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।